আগে গিয়ে জুরাসিক পার্কের সব ডাইনোসরকে মেরে আসি, তারপরে এই গজ্জিলাকে মারবো। আরে আরে, ওই তো গজ্জিলাটা, গজ্জিলাটা হাঁটাচলা করছে, করুক এখন হাঁটাচলা, গজ্জিলা তো আজকে আমার হাতেই মরবে। যাই তাড়াতাড়ি যাই, জুরাসিক পার্কের ডাইনোসরগুলোকে গিয়ে আগে মেরে আসি। আজকে আমি কাউকে ছাড়বো না, আজকে সবাইকে মেরে ফেলবো। ওই ডাইনোসরগুলো অনেক মানুষজনকে মেরে ফেলেছে, আজকের আমি ওদেরকে মারবো। আরে আরে, ওই তো একটা হাতি দেখা যাচ্ছে, কে আগে মারি। ও ডাইনোসরগুলো, এই তো, এই তো সব ডাইনোসর। ও ও,
এই ভাই আমাদের মারছিস কেন? ছেড়ে দে, ছেড়ে দে বলছি। ও ও,
আজকে আমি কাউকে ছাড়বো না, আজকে তোদের সবাইকে মেরে ফেলবো। তোরা অনেক মানুষজনকে মেরে ফেলেছিস, এইবার তোরা মর।
এই কে তুই, কে তুই, এভাবে মারছিস কেন বল? আরে আমাদের গা হাত পা চলে যাচ্ছে, এভাবে মারছিস কেন আমাদের? আরে ও
ও, আরে এই ডাইনোসরগুলোর বাচ্চাও আছে দেখতে পাচ্ছি, এই বাচ্চাগুলোকেও ছাড়বো না, বাচ্চাগুলোকেও মেরে ফেলবো। আগে এটাকে মারি, এটা মনে হচ্ছে এদের বাবা। ও, এবার হচ্ছে বাচ্চাগুলোর পালা, এবার হচ্ছে বাচ্চাগুলোকে মারবো।
এই তুই কে রে? এই ভাই আমার বাবা মাকে মেরে ফেললি কেন? তুই কে বল?
আমি যেই হই তোর জন্য লাভ নেই। ও,
তুই এই ভাই আমার বাবা মাদের মেরে ফেললি, এবার আমি জুরাসিক পার্কে একা থাকবো কি করে?
তোরা যখন অনেক মানুষকে মেরে ফেলছিলিস তখন কিরম লাগছিল বল? দাঁড়া, তোকেও পাঠিয়ে দিচ্ছি তোর বাবা মার কাছে। এই নে, তুইও তাহলে তোর বাবা মার কাছে চলে যা।
আরে ও,
নে, তোকেও তোর বাবা মার কাছে পাঠিয়ে দিয়েছি। এইবার হচ্ছে ওই অক্টোপাসের পালা, ওই অক্টোপাসকে আমি মেরেই ফেলবো আজকের। ওই তো, ওই তো অক্টোপাসটাকে দেখা যাচ্ছে, স্পিডে গিয়ে অক্টোপাসকে পুরো ধাক্কা মারবো।
আরে ও,
অক্টোপাস আজকে তুই মরবি। হ হ হ।
এই কে রে, কে রে তুই? এই কে রে, কে রে তুই? এই ভাই আমাকে এসে ধাক্কা মারলি কেন? আরে আমার গা জ্বালা করছে, তুই আমাকে কি মারছিস? আরে আরে ও ও,
অক্টোপাস, এটা হচ্ছে সুপারম্যানের পাওয়ার, এই সুপারম্যানের পাওয়ার দিয়ে তোকে আজকে আমি মেরে ফেলবো।
আমাকে ছেড়ে দে, ছেড়ে দে বলছি, মারা যাবো। আরে ও,
এই তো অক্টোপাসকেও মেরে ফেলেছি। এইবার হচ্ছে ওই গজ্জিলার পালা, ওই গজ্জিলা আজকে আমার হাতেই মরবে। সুপারম্যানকে এখনও কেউ ঠিক মতন চেনে না। কোথায় গেল গজ্জিলাটা? আরে এই তো, এই তো গজ্জিলাটা। ভালোই হলো, গজ্জিলা নিজেই মরতে চলে আসলো, আমাকে আর খুঁজতে হলো না।
এই সুপারম্যান, তুই এই আমাকে মারছিস কেন? মারিস না আমাকে, আমার গা জ্বালা করছে। আরে আমার জ্বালা করছে গা। আরে ও।
এই তো গজ্জিলাকেও মেরে ফেলেছি, আজকে সবাইকে মেরে ফেলেছি আমি। দেখ গজ্জিলা কেরম লাগে, তুই আমাদের শহরে অনেক লোককে মেরে ফেলেছিস, আজকে তুই আমার হাতে মরলি।